আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুনামগঞ্জ স্টার লাইভে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব রিয়াজউদ্দিন খন্দকার লিটন বা লিটন খন্দকার হিসেবে যিনি পরিচিত, তিনি দুবার ছিলেন ভাইস চেয়ারম্যান, তৃতীয়বারের মতো ভাইস চেয়ারম্যান পদে আবারও লড়ছেন। জনাব রিয়াজউদ্দিন খন্দকার লিটন, আপনি দুবার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, তো কি কাজ করতে পেরেছিলেন? উল্লেখযোগ্য একটি কাজের কথা যদি আমরা জানতে চাই জনগণের উদ্দেশ্যে।
জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় তাহিরপুর উপজেলাবাসী। আমি বাংলাদেশের প্রথম উপজেলা পরিষদ যখন তৈরি হয় তখন বাংলাদেশের প্রথম ভাইস চেয়ারম্যান হিসেবে আমি তাহিরপুর উপজেলা পরিষদে নির্বাচিত হই দুই হাজার নয় সালে। দুই হাজার দশ সালে এই বরছড়া একটা প্রাচীন বাজারের নাম ছিল জয় বরছড়া জয় বাংলা বাজার, এটা পাকিস্তান আমলে ছিল। সেই সেই নামকরণকে নিয়ে এসে আমি বরছড়া আপনার পাঁচশো গড় গড় নিয়ে একটি বাজার তৈরি করি। সে বাজারের নাম হলো আজকে এই এই বাজার দেখতেছেন, এটার নাম হলো বরছড়া জয় বাংলা বাজার। এবং তখনকার সময় থেকে আমার চিন্তাভাবনা যে এই এলাকায় যে পর্যটক এরিয়া যদি আমরা গড়তে পারি তখন আমাদের তাহিরপুরে একটা উন্নয়নের ধারা বয়ে আনবে। সেই সুবাদে আমি উপজেলা পরিষদে থাকাকালীন টেকেরঘাট যে সিরাজ লেক স্মৃতিসৌধ আমার আমলে হয়েছে এবং নীলাদ্রি লেকে যে সিঁড়ি করেছি এবং মানুষ বসার যে চেয়ারগুলি করা হয়েছে এগুলি ডিসি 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 মহোদয়ের মাধ্যমে আমার আমলে এগুলি আমি করেছি ইনশাল্লাহ।
দর্শক, আমাদের সঙ্গে যুক্ত আছেন তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে যিনি লড়ছেন জনাব রিয়াজউদ্দিন খন্দকার লিটন বা লিটন খন্দকার হিসেবে যিনি পরিচিত, পেয়েছিলেন বিখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব হানিফ সংকেত পরিচালিত ইত্যাদি অনুষ্ঠানে পুরস্কার। তো আপনি এই যে পাঁচ বছর ক্ষমতা ছিলেন, এর আগেও ছিলেন পাঁচ বছর, দশ বছর ছিলেন জনপ্রতিনিধি, এই যোগ্যতা আপনি প্রমাণ করে বা যোগ্যতার পরিচয় দিয়ে আবারও কি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারবেন? কতটুকু আশাবাদী আপনি?
ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ জনগণের পাশে দাঁড়ালে আমি জানি যে গাম কখনো বেইমানি করে না, গাম তার মূল্য দেয়। আমি জনগণের পাশে ছিলাম, এখনও আছি। এলাকার উল্লেখযোগ্য মসজিদ, মাদ্রাসা, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে সবসময় সরকার থেকে যা এনে দিয়েছি এবং আমার নিজস্ব অর্থায়নও আমি অনেক স্কুল, কলেজ, মাদ্রাসায় আমি অনুদান দিয়েছি। সেই আশা এবং মানুষের যে জোয়ার উঠেছে, ইনশাল্লাহ আমি শতভাগ আমি আশাবাদী ইনশাল্লাহ আমি বিজয়ী হব।
ধন্যবাদ। একবার তিনি প্রার্থী হয়েছেন উপজেলা পরিষদ নির্বাচনে, তবে পরাজিত হন সেখানে। পরাজিত হলেও পরবর্তী সময়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন, তৃতীয়বারের মতো নির্বাচিত হবারও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। দর্শক, আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে তাহিরপুর উপজেলার বরছড়া শুল্ক স্টেশন, যেটি সেই শুল্ক স্টেশন যে জায়গাটিতে তৈরি হয়েছে সেই একটি আলোচিত বাজার বা বাণিজ্যিক বাজার বরছড়া বাজার। সেই বরছড়া বাজারেই প্রতিষ্ঠাতা বা এই বাজারের আয়োজকও তিনি জনাব লিটন রিয়াজউদ্দিন খন্দকার লিটন। আপনাকে প্রশ্ন রাখতে চাই যে আগামী দিনগুলোতে আপনি এই তাহিরপুর উপজেলার, এর আগে একটু প্রশ্ন রাখতে চাই যে তাহিরপুর উপজেলার যে পর্যটন খাত রয়েছে, পর্যটন এলাকা রয়েছে, আমরা যদি বারেক টিলার কথা বলি, টাঙ্গুয়ার হাওরের কথা বলি, তারপর শহীদ সিরাজ লেক, এসব কিছু পর্যটন স্পটের উন্নয়ন করতে পেরেছেন আপনি। তো যেসব পর্যটন স্পটগুলোর উন্নয়ন হয়নি, সেই পর্যটন স্পটগুলোর উন্নয়ন কাজ ত্বরান্বিত করার জন্য উপজেলা পরিষদ সভায় আপনি কি ভূমিকা রেখেছিলেন?
ধন্যবাদ আপনাকে, সুন্দর কথা বলেছেন। আজকে বারিকা টিলা আমরা দেখেছি সবচেয়ে বড় একটা রাস্তা ছিল, এটি হলো আমার প্রথম ভাইস চেয়ারম্যান আমলে এই রাস্তাটা আমি করেছিলাম। এটা কারিতাসের বিদেশি সংস্থার মাধ্যমে, এর ভিতরে এটা সংস্কার করা হয়নি। আমার প্রথম উদ্যোগ হইল বারিকা টিলা যেন গাড়ি আজকে চার চাকা গাড়ি যেন উঠতে পারে, সেই ব্যাপারে আমি আমার প্রথম কাজ হবে বারিকা টিলাকে এই ফাঁকাকরণ রাস্তা করা, আর আরসিসি করে রাস্তাটা করে দেওয়া। আর বিশেষ করে আমরা বর্ডার অঞ্চলের মানুষ, আমি আপনার এই দীর্ঘ পনেরো বছরে আপনার জননেত্রী শেখ হাসিনা বলেছিল যে মাদককে জিরো টলারেন্স আনার জন্য, ইনশাল্লাহ আমি শতভাগ আল্লাহ রহমতে এখন আর বর্ডারে কোনো মাদক নাই এবং বর্ডারে কোনো ধরনের চাঁদাবাজি নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, তাহিরপুরের মানুষ খুব শান্তিপ্রিয়। আমরা ইনশাল্লাহ বর্ডার থেকে মাদককে আমরা উচ্ছেদ করতে পেরেছি বলে আমি আশাবাদী।
ধন্যবাদ। আসলে যে প্রশ্নটি মোটা করে করার কথা ছিল, এই সীমান্ত এলাকায় আসলে মাদক মানুষকে অনেকটা কিন্তু খুঁড়ে খুঁড়ে খায়, সেই মাদকের বিরুদ্ধে ভূমিকা ছিল জনাব রিয়াজউদ্দিন খন্দকার লিটনের। আমরা প্রশ্ন রাখতে চাই যে এই তাহিরপুর উপজেলার উল্লেখযোগ্য শ্রমের নদী, রূপের নদী, গঙ্গারূপী নদী, জাদুকাটা নদী, সেই নদীতে কিন্তু লাখ লাখ শ্রমিক কাজ করে থাকেন। আগের সেই পদ্ধতিতে কিন্তু এখন শ্রমিক কাজ পান না, এখন কিন্তু ড্রেজার বা অন্যান্য পদ্ধতিতে মানুষ বালু আহরণ করে থাকেন, সেখানে কিন্তু শ্রমিকদের কাজ কাজে বিঘ্ন করছে। সেই শ্রমিকদের কাজে যাতে বিঘ্ন না ঘটে এ বিষয়ে আপনার কি প্রতিশ্রুতি আছে জনগণের উদ্দেশ্যে?
শ্রমিকের সাথে আমি সবসময় ছিলাম এবং ড্রেজার যেটা বলছেন এটা এখন নাই বললেই চলে। শ্রমিকরা আগের মতোই সুন্দরভাবে নদীতে কাজ করতেছে এবং তাদের এবার এবার যে বাম্পার ফসল হয়েছে তাদের হাসি মুখ দেখে আসলে নিজেরও আনন্দ লাগে। আমরা আসলে তাহিরপুরবাসী এবার জননেত্রী শেখ হাসিনার বাম্পার ফসল আমাদের যা যার ঘরে উঠেছে এবং আমরা যে একটা চিন্তা ছিল যে খুব একটা খুব ছিল যে অকাল বন্যা নাকি আসে, আল্লাহ আল্লাহ রহমতে আমরা সবার ঘরে সুন্দর ফসল নিয়ে আমরা উঠতে পারছি এবং শ্রমিকরা ভালোভাবে জাদুঘর নদীতে কাজ করতেছেন। আমরা শুধু এই যে টেকেরগাঁও, বড়ছড়া, চারাগাঁও, বাগলি তিনটা শুল্ক স্টেশনের নদী খননটা হয়ে গেলেই আমাদের সরকারকে যে আমরা আজকে যে যে দিতে দিচ্ছি এর দ্বিগুণ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা নদীর কাজ, নদীর খনন আরম্ভ হয়েছে, আমরা অচিরেই নদীর খননের কাজ শেষ করলে আমরা আজকে যে টাকা এক এক টন কয়লা ক্যারিং করতে পাঁচশো টাকা লাগতো, আজকে আমরা তিনশো টাকা নিয়ে আসছি। আরও সাশ্রয় হবে এবং সরকার রাজস্ব বাড়বে ইনশাল্লাহ।
দর্শক, ফ্যান্টাস্টিক আইডিয়া। তিনি যেটি বলছেন যে নদী এবং খাল খননের মাধ্যমে পাহাড়ের পানি প্রবাহের যে ব্যবস্থা করলেই একদিকে যাতায়াত পথ, নৌ যাতায়াত পথ তৈরি হবে এবং খরচ কমবে পরিবহনে, সেই সঙ্গে উন্নত হবে এলাকা, এমনটি তিনি বলছিলেন। জনাব রিয়াজউদ্দিন খন্দকার লিটন, আপনি একবার উপজেলা পরিষদ নির্বাচনে পরাজিত হয়েছিলেন, যদি এবার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারেন আবার কি এই পদেই লড়বেন নাকি উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করবেন, চেয়ারম্যান পদ নিয়ে চিন্তা ভাবনা করবেন?
ইনশাল্লাহ। এটা হলো জনগণের ব্যাপার, জনগণ যে যে জায়গায় রাখতে চায়, আমরা জনগণের সেবক, আমরা জনগণের জনগণে আমাকে যে স্তরে রাখবে আমি সে জায়গা থেকে আমি আমি ইনশাল্লাহ খুব খুশি, শান্তি পাই।
এক্সেলেন্ট, একটা সুন্দর উত্তর। দর্শক, আমরা লাইভটি শেষ করতে যাচ্ছি। সবশেষ বার্তা কি দিতে চান এই আপামর জনসাধারণ যারা আছেন তাহিরপুর উপজেলার ষাটটি ইউনিয়নের, যারা গ্রামে এবং ঘরে বসে আপনাকে এই মুহূর্তে দেখছেন, আমাদেরকে দেখছেন, কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয়বারের মতো উপজেলা পরিষদের নির্বাচনে দাঁড়িয়েছি। আমি হয়তো অনেকের সাথে দেখা করতে পারতেছি না, অনেকের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করতে পারতেছি না। দয়া করে মানুষ মানুষ মাত্রই ভুল হতে পারে, আমার জানা অজানা যদি কোনো ভুল ভুল ত্রুটি হয়ে থাকে আপনার নিজ গুণে ক্ষমা করে আমাকে তৃতীয়বারের মতো আপনাদের সেবা করার সুযোগ দান করবেন, এই আশা এই ভরসা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রার্থীর প্রতিশ্রুতি নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম বাবাজি, আল্লাহর হোসেন আপনি।